তুমি তাই মাগো সৃষ্টির সেরা আমার জননী।
আমার মনে হয় এই জমির উপরেও লোকজনের নজর পড়েছে।
এই জমির ওপর যদি কারো নজর পড়ে, এতিম বাচ্চাগুলোর অভিশাপ লাগবে। কত নিষ্পাপ এতিম বাচ্চা এই এতিমখানা থেকে বড় হয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে বেরিয়েছে, খবর আছে?
আন্টি, আপনার জন্য একটা গরম গরম খবর আছে।
কি খবর?
আমাদের পায়েল বেগমের লাভ স্টোরি।
কি?
জি।
দোষ? কি দোষ চাপাতে চায়?
যে কারণে আব্বুর ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়েছে, সেই কারণটা যদি একবার কেউ জানতে পারে, তাহলে আব্বুর মৃত্যুর কারণ জানাটাও খুব সহজ। আমি বহু কষ্টে মোড় ঘুরিয়েছি। মাই গড, আম্মু যদি ঘুণাক্ষরেও টের পেয়ে যেত তাহলে যে কি ফরমান জারি করত আল্লাহ জানে। আমানকে আম্মু যতটা না ঘৃণা করে তার চেয়েও বেশি ঘৃণা করতো আমাকে। আমি বহু কষ্টে সব সামাল দিয়েছি।
কিভাবে সামাল দিলে?
সেসব বললে তো তুমি নিজে আমাকে ভিলেন ভাবা শুরু করে দেবে। কিন্তু জেনি, আমি কোনোভাবেই তোমাকে হারাতে চাই না। ওখানে সবাই আমার দিকে এমনভাবে তাকাচ্ছিল, সবার মনে একটাই প্রশ্ন, কি কারণে আব্বু মারা গেলেন? অন্যরকম আমি একটা গল্প সাজিয়ে বলে দিলাম।
গল্প? কিসের গল্প? তুমি আবার তোমার প্রেম কাহিনী শুনিয়ে আসোনি তো?
Are you crazy? দেখো, কিছুদিন তোমার আর আমার এই প্রেম কাহিনী ধামাচাপা দিয়ে রাখতে হবে। দেখো জিনি, আমি তখন আমান আর আশির প্রেম কাহিনী সবাইকে ইনিয়ে বিনিয়ে এতটা রং চড়িয়ে বলেছি যে এটা যখন আম্মুর কানে যাবে তখন আমিও আম্মুর ঘৃণা থেকে বেঁচে যাব।
বলো না, কি বলেছো তুমি? প্লিজ বলো।
আরে বাবা, আগে অন্তত এক কাপ কফি তো খাওয়াও। আমি রীতিমতো ওখান থেকে পালিয়ে এসেছি। কফিটা খেয়ে নিই, তারপর আমি তোমাকে সব বলছি। আরে যাও না বাবা, না হলে দেখা যেত আমাকে ওখানে অনাথ আশ্রমের ছেলেদের রান্না বান্না করে খাওয়াতে হতো।
ওহো, সাগরটা তো চলে গেল। তোমাদের সঙ্গে আমার জরুরি একটা কথা আছে। রেশমা, তোমার আব্বু একটা শুভ কাজে হাত দিয়েছিলেন, ভেবেছিলেন তোমাদের সবাইকে সারপ্রাইজ দেবেন, কিন্তু দেখো নিজেই সারপ্রাইজ দিয়ে চলে গেলেন। এমন সারপ্রাইজ আমি জীবনে কোনোদিন ভুলবো না।
কি সারপ্রাইজ আম্মু?
পায়েলের বিয়ে ঠিক করেছিলেন, পাত্র পছন্দ করেছিলেন, পায়েলকেও রাজি করানো হয়েছিল, শুধু তোমাদেরকে বলা বাকি ছিল। ভাগ্যের কি নির্মম পরিহাস দেখো।
আম্মু, ভাগ্যের সাথে দৌড়ে কি কেউ পার পেতে পারে? পাত্রটাকে? কি ব্যাপার আম্মু, আপনি হাসছেন কেন?
একটা কথা হঠাৎ মনে পড়ে গেল,
কি কথা আম্মু?
তোমাদের আব্বুর দুষ্টুমি,
কোনটা বলুন না আম্মু।
আমাদের বিয়ের রাত।
তোমার আব্বু হঠাৎ খুব সিরিয়াস হয়ে আমাকে বললেন, মরিয়ম, আমি হচ্ছি তোমার আয়না, তুমি সব সময় আমার মধ্যে নিজেকে দেখবে। তারপর বললেন, আমি তোমাকে আমার জীবনের সব কথা বলবো, সব ঘটনা, শৈশব, কৈশোর, তারুণ্য, বিয়ের আগ পর্যন্ত সব কিছু বললেন। শুনতে শুনতে আমি না কখন যে ঘুমিয়ে পড়লাম। খুব সকালে যখন আমার ঘুম ভাঙল, তাড়াতাড়ি রান্নাঘরে গিয়ে চায়ের পানি চুলোয় চাপালাম। অমনি দেখি হুড়মুড় করে তোমার বাবা ছুটে এসে আমাকে বললেন, মরিয়ম শোনো, তোমাকে আমার আসল কথাটাই তো বলা হয়নি। আমি বললাম, সারা রাত কথা বলার পরও তোমার এখনো কথা বাকি আছে, আসল কথা কি? বললেন, সামিরার কথা তো তোমাকে বলাই হয়নি। আমি বললাম, সামিরা? সামিরা কে? বললেন, শোনো, যখন আমি বিয়ে পড়ি ক্লাসমেট ছিল সামিরা। আমি ওকে সবসময় নোট দিতাম, তার মধ্যে একটা ছোট্ট চিরকুটে লিখে দিতাম I L Y.
I L Y? আম্মু, I L Y মানে কি?
আরে পাগল, এখন I L Y এর অর্থ আমি তোমাকে বোঝাবো?
ও ও I L Y, I love you. আব্বু, আমাদের সবার প্রিয় আব্বু।
কাঁদে না, কাঁদে না, কাঁদে না শোনা, তোমার আব্বু অনেক বড় মনের মানুষ ছিলেন, কাঁদতে হয় না। আপনজনরা কাঁদলে আত্মা কষ্ট পায়। কাঁদে না শোনা, কাঁদে।
পায়েল।
হ্যাঁ ভাইয়া, কিছু বলবে?
হ্যাঁ, তোর সাথে আমার কিছু জরুরি কথা আছে।
বলো, কি বলবে?
দেখ পায়েল, আমি জাস্ট তোকে একটা কথাই বলতে চাই, কখনো এমন কিছু করবি না যার জন্য আমাদের পরিবারের সবাইকে ছোট হতে হয়।
কি হয়েছে ভাইয়া, তুমি এভাবে কথা বলছো কেন? আমি কি করেছি আমি তো কিছুই বুঝতে পারছি না।
দেখ, আমি খুব স্বাভাবিকভাবে কথাগুলো বলছি। আমি চাই না যে আমাদের ঘরের একটা মেয়ে এমন কোনো স্টেপ নেবে যার জন্য পরিবারের সবাইকে মাথা নত করতে হতে হবে।
এক মিনিট এক মিনিট ভাইয়া, আমি কি এমন করেছি যার জন্য তুমি আমার সাথে এমন করছো? আমি কি জানতে পারি?
আচ্ছা পায়েল, তুই কি একটু আগে লুকিয়ে লুকিয়ে একটা ছেলের ছবি দেখছিলি না? বল।
ছেলের ছবি, তাও আবার লুকিয়ে লুকিয়ে? ও মনে পড়েছে, তাহলে এই কথা। আচ্ছা তার আগে বলো তো ভাইয়া, কথাটি তোমার কানে কে সাপ্লাই দিয়েছে?
পায়েল, আমি এই বাসাটাতে থাকি এবং এই বাসার খবরাখবর সবই রাখি, বসে বসে ঘাস খাই না।
আমি জানি তুমি এ বাড়িতে থাকো আর সব খবরাখবর রাখো, কিন্তু এত বেশি খবর যে তুমি রাখো এটা আমার জানা ছিল না ভাইয়া। আমার কি মনে হয় জানো ভাইয়া, তুমি যে সাপটাকে পুষছো সেই সাপটাই তোমার কানে নানান রং বেরঙের খবর পৌঁছে দেয়। ওই সাপটা তার মন মতো করে তোমাকে নাচাচ্ছে, আর তুমি ঠিকই সেই মতোই নাচছো। এই সাপটি যেদিন তোমাকে ছোবল দেবে সেদিন তুমি পালানোরও পথ পাবে না ভাইয়া। আমি সাবধান করতে গেলেই তো আমার দোষ।
তুমি তো পুরো ঘটনাটা এখনো শুনলেই না। একদিন ক্লাসরুমে সামিরা সবার সামনে ওকে জিজ্ঞেস করলো, I L Y এর মানে কি? এটা কি কোনো সাবজেক্টের ফর্মুলা?
ওর নাকি তখন ভয়ে হাত পা ঠান্ডা হয়ে গিয়েছিল। তারপর অনেক সাহস করে ও সামনে গিয়ে বলেছে, এটা হচ্ছে প্রেমের ফর্মুলা, I L Y এর অর্থ হচ্ছে I love you. আর এই কথা শুনে নাকি সারা ক্লাসের সবাই হাসিতে ফেটে পড়েছিল।
আর আম্মু, প্রেম?
সেই প্রেম পরে খুব ভালো বন্ধুত্বে পরিণত হয়েছিল, আর সেই বন্ধুত্বকে আত্মীয়তায় রূপ দিতে চেয়েছিলেন।
আম্মু, আব্বুর এই ইচ্ছাটা আমরা যে কোনো মূল্যেই পূরণ করব।
সেটা অবশ্য করাই যায়। ছবির সঙ্গে সামিরার নাম, ঠিকানা সব কিছু আছে। ও সিলেটে থাকে। একটু এদিকে সব কিছু গুছিয়ে নিই, তারপর ওখানে যাব। আমি অবশ্য ওকে কখনো দেখিনি।
হুম, এই সুবাদে দেখাও হয়ে যাবে।
পায়েলের বিয়েটা হয়ে গেলে আমার ছুটি, তখন আর তোমার আব্বুর কাছে যেতে আমার কোনো বাধা নেই।
আম্মু, এ ধরনের কথা আর কখনো বলবেন না। আমরা কেউ কি আপনার আপন না?
রেশমা, একটা মানুষ চলে গেছে না, অথচ দেখো সারাটা বাড়ি কিরকম শূন্য লাগে, খালি লাগে। এমন কেন হয় বলো তো? মানুষ তার আপনজন সবাইকে ছেড়ে কোথায় যায়, কেন যায় বলো তো? আপন মানুষগুলোর কত কষ্ট হয়।
এটাই তো দুনিয়ার নিয়ম আম্মু। কিন্তু আম্মু, আপনি আমাদেরকে ছেড়ে কোথাও যাবেন না, কোথাও না। আপনি চলে গেলে আমরা সবাই তো এতিম হয়ে যাব। জানি না কিসের জন্য আব্বু আমাদেরকে ছেড়ে চলে গেলেন। এখন যদি আপনি আমাদেরকে ছেড়ে চলে যান।
টপিক চেঞ্জ করার চেষ্টা করবি না পায়েল, আমাকে বল ওই ছেলেটা কে,
তুমি যতক্ষণ পর্যন্ত বলবে না যে তুমি কথাটা কার কাছ থেকে শুনেছ, আমি ততক্ষণ পর্যন্ত তোমার কোনো প্রশ্নের উত্তর দেব না। আগে তুমি আমাকে বলো, এই ছবি সংক্রান্ত কথাটা তুমি কোথা থেকে শুনেছ?
সেটা জেনে তুই কি করবি?
জানাটা খুব জরুরি, বলো কে বলেছে?
তোর ভাবি।
গ্রেট, আমি এমনটাই গেস করেছিলাম ভাইয়া। আমি জানতাম আমি জানতাম ও এমন একটা চালাকি করে তোমার কাছে আমাকে খারাপ বানাবে।
পায়েল!
এ কি, তোরা এত জোরে জোরে কথা বলছিস কেন? আমরা জাস্ট একটু শুতে গেছে, জাস্ট তার চোখটা লেগেছে, আর এর মধ্যে শুরু হয়ে গেল বাসার মধ্যে চিল্লাচিল্লি। না, তোরা কি এই বাসার পরিবেশ নষ্ট করতে চাস?
এখন যদি বাসার পরিবেশকে নষ্ট করতে চায় তাহলে আমার কি করার আছে?
হয়েছেটা কি? কি হয়েছে?
ভাবি আমি বলছি।
এই ডিল যদি না হয় তাহলে আরবাজ বেশ ঝামেলায় পড়ে যাবে। অলরেডি ও এই প্রজেক্টে বেশ কিছু টাকা ইনভেস্ট করে ফেলেছে। তাছাড়া আমিও তো। না না, ডিল তো হতেই হবে। এখন ওদের ঘাড়ের উপর ভূতের মতন চেপে আছে পায়েল, আর এই ভূত নামাতে ওদের অনেক টাকা লাগবে, অনেক। পায়েলের বিয়ের এত টাকা দিতে সাকিব যদি রিফিউজ করে তাহলে ওদের পিঠ দেয়ালে ঠেকবেই।
ওই দুই টাকার প্রফেসর বোনের জন্য আশীর্বাদ ছাড়া আর কিছুই দিতে পারবে না। তখন মরিয়ম কোথায় যাবে? এত টাকা কোথায় পাবে? ভয় পেও না জুবাইদা, তীর নিশানায় লেগে গেছে। এখন পায়েল যার সাথে লটর পটর করছে তার সম্পর্কে জানতে পারলে বেশ আয়েশ করে খেলা শুরু করা যাবে। And my secret agent will do that very soon.
আমি শুরুতে বলেছি, এখনো বলছি, মৃত্যুর আগ পর্যন্ত বলবো। ও আমাদের কারোর মঙ্গল চাই না ভাবি, সবারই অমঙ্গল চাই। যেদিন ওর আসল চেহারা তোমাদের সামনে প্রকাশ পাবে, তোমরা নিজের চোখে বিশ্বাস করতে পারবে না ও কতটা খারাপ। বিশেষ করে আমার ছোট ভাই, স্ত্রীর ভালোবাসা একেবারে অন্ধ এবং বধির হয়ে আছে।
পায়েল,
কাল হয়েছে কি জানো? আরে অফিসে যাওয়ার জন্য বের হয়েছি, হকার দেখি একই প্রশ্ন করছে। একবার চিন্তা করো। যাক, এখন এই সকল আনওয়ান্টেড কল থেকে বাঁচা যাবে।
এ তো ভালো মুশকিলে পড়া গেল। মানুষ স্বাভাবিকভাবে মারা গেলেও দেখছি মানুষের সহ্য হয় না।
না জেনে না, আব্বু কিভাবে মারা গেছে সেটা আমরা সবাই জানি।